ওই আমি গলা শুকাই গেছে তো আমি পানি খুঁজছি, আমার ওই অফিসারের বলে হাতের মধ্যে। আমি দুই হাজার এক সালে আমার একটা বাস ফাঁসে একটা ডাকাতি হয়েছিল, ওই মামলাতে ওই এলাকার মেম্বারের বিরোধ ছিল আমার সাথে, এর পার্টি করি নাই, জহির মেম্বার যার নাম, এ আমারে ওই মামলাতে জড়াইয়া দিছে। মামলাতে জড়াইয়া দেওয়ার পরে আমি এলোপাতারি দৌড়তেছি, মনে করো রাত বিয়ালে এদিকে এদিকে কাটাইতেছি পুলিশের বইয়ে প্রশাসনের বইয়ে, যার কারণে আমার থেকে খারাপ কাজে লিপ্ত হয়। আবার ওই মেম্বার পরবর্তী খারাপ কাজে লিপ্ত হয়ে বুঝতে পারছি যে ওই মেম্বার ওই ডাকাইতরে সাপোর্ট দেয়, বুতরে বুতরে সাপোর্ট দেয়, টাকা পয়সা নেয়, আবার অস্ত্র মস্ত্র এদের কাছ এদের নিজের ব্যক্তিগত অস্ত্রও দেয়। আবার এর বিরুদ্ধে যে বলে এর নিয়ে দরিয়া থানার সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে দর দরে দিনে রাত্রে গ্রেপ্তার দেখাই অস্ত্র দিয়ে চালান দিছে, আমার দুইটা অস্ত্র দিয়ে চালান দিছে। আমার ধরছে বৃহস্পতিবারে সকালে আমার সাথে অনেক মারামারি হয়েছে, পুলিশের সাথে দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্ব হওয়ার পরে আমার শুক্রবারে বৃহস্পতিবারে রাত্রে তিনটা বাজে গ্রেপ্তার দেখাই চলে দিছে। আমি আমার ধরার পরে জহির মেম্বারের অফিসে নিয়েছিল, তদন্ত ওসি কামাল সাহেব, কামাল সাহেব ছিল তখন, অফিসে নিয়েছিল। অফিসে নেওয়ার পর আমি পিপাসায় মারামারি করছি, ঠিক আছে, বাঁচার জন্য অনেক কিছু করছি। করার পরে ওই আমি গলা শুকাই গেছে তো আমি পানি খুঁজছি, আমার ওই অফিসারের বলে হাতের মধ্যে এরকম বলে
রাজনৈতিক
মেম্বারের বিরুদ্ধতা করে। এই জন্য
এলাকার লোকজনই, শক্তিশালী লোকজনই আপনাদেরকে এ পথে নিয়ে যায়।
এলাকার লোক বিশেষ করে জহির মেম্বার থানার দালালিও করতো। এ আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, আমাদের এলাকা থেকে প্রায় তেরো জন মানুষ এসেছে, তেরো জনের বক্তব্য যদি আমার মতে একই ওই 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 দুজনের নাম না, আরেকটা ফটো মেম্বার, ওই দুজনের নাম না আসে, এ আবার আমার কাছে আসবেন, আমি এর গিয়া দিব, মাসুল দিব।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
আপনাদের এলাকা কোথায়?
আমরা আমার এলাকা হলো ফুসুরি ইউনিয়ন, বাঁশখালী, চট্টগ্রাম, এগারো নম্বর ফুসুরি ইউনিয়ন, বাঁশখালী।
এগারো নম্বর ইউনিয়ন।
আমার বাড়ি হলো মলারপাড়া।
উনি।